স্বাধীনতা দিবসের মতো আজকের দিনে কবি শুভদাসগুপ্তের সার্থকজনক কবিতাটা একটু চেষ্টা করছি যে ছেলেটা চার দোকানের একটু কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজালাং সুফালাং মালায় সীতালাং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগা কিংবা চাকটা থেকে রোজ সকালে ট্রেনে সেজে কুচে আসছে শরীর বেঁচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জনে পিছি এই দেশে যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ লকআউ কাকে ডাকুন তার কানে কানে বলুন বলো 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 সবে শতবিনা বেনুরবে ভারত আবার জগত সবাই শ্রেষ্ঠ আসন লবে রাতের আকাশ কাঁপিয়ে অযোধ্যা দাঁড়ায় বৃষ্টি নামলে যে মা হাজুর লণ্ঠন হাতে টালির গড়ে ঠাঁয় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে যে খোকনকে এমন এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বড়ানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম্বলবুলি হ্যায় গুলিস্তা হামারা সারে জাহাতে আচ্ছা সারে জাহাশে আচ্ছা হিন্দুস্তান হামারা হিন্দুস্তান হামারা সবাইকে সব বলা শেষ হলে শুনশান শীতের রাখে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহান বিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্র কণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা